এই পিএইচ এর মান সাতের কাছাকাছি
এগুলো লেখা লাগবে না আমার।
আদর্শ
আদর্শ, সাত প্লাস মানে আটে যাওয়া যাবে না, সাত, সাত পয়েন্ট পাঁচ বা সাত পয়েন্ট এক এরকম।
সাতের কাছাকাছি, সাত যোগ প্লাস সাত প্লাস
সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত চলে আসে।
হ্যাঁ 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 এরকম হতে পারে, এরকম হতে পারে।
এরকম। গোল দেওয়া লাগবে না, গোল দেওয়া লাগবে না, তাহলেই হবে না, গোল দেওয়া লাগবে না, অন্য কাছে নিয়ে যাবে, মিশে যাবে।
তাহলে এই পিএইচ ঠিক করতে হবে কিভাবে? আপনি সব মাটি কি ধরে ধরে পরীক্ষা করে ঠিক করবেন? ঠিক করা যাবে না।
গোল দাও, মিশে যাবে।
তাহলে ঠিক করতে হলে আমার কি করতে হবে? আমরা একসাথে চৈত্র মাসে কটা চারটা ফসল করব। এক হচ্ছে
হ্যাঁ, আমার মুখে দাও।
হুম
হচ্ছে এই কি বয়সু
ধুনচা, ধ ধ হচ্ছে
বয়সু
কাউন না,
বয়সু কি লিখতেছো বুঝতে
কি লাল, হুম হুম
শাক
একটা
ধুনচা।
এটা দুই এটা চা আকারে চা।
তুমি অন্যদের ডিস্টার্ব করো না বাবা, তুমি এক পাশে বসো। এটা ধুনচা, ভুট্টা, ভুট্টা বা কাউন, তিল, লাল শাক,
এটা কি?
ইং চ। এই দেখো এরকম লেখছি, এরকম লেখছি, এরকম লেখছি,
ও আরে বুঝতে পারতেছি না।
ইং চ।
তুমি এক সাইডে বসো রিনো, তুমি ওই পাশে ঘুরে বসো একটু।
ওই তো বুঝতে পারতো।
হ্যাঁ, ওরকম, হ্যাঁ, ঘুরে বসে দেখতে তো পারো।
এই এটা খুব ডিস্টার্ব করতেছে, এটা ডাস্ট ফ্রি চক নিয়ে আসতে হবে এটা। তাহলে আমরা একসাথে চারটা, যে জমিতে বিশ তিরিশ বছর ধরে রাসায়নিক সার বিষে নষ্ট হয়ে রয়েছে সেরকম জমিকে পিএইচ এর মান ঠিক করার জন্য, জমিটাকে আবার আগের অবস্থা ফিরাইতে জন্য চৈত্র বৈশাখ মাসে যখন প্রথম বৃষ্টি হবে তখন আমরা ধুনচা বুনবো, আমরা ভুট্টা বুনবো, তিল বুনবো, লাল শাক বুনবো একসাথে। ধুনচা সবচেয়ে বেশি হবে, তার অর্ধেক লাল শাক, তার অর্ধেক ভুট্টা, তার অর্ধেক তিল, তার অর্ধেক লাল শাক। তাহলে এটা যদি চারটা গাছ হয়, এইটা হবে কতটুকু?
বয়সু
দুইটা। এইটা হবে একটা, এইটা তার কম থাকবে।
টয়টা একারটা টয়টা একারটা ভুট্টা
ভাই বুঝতে পারছেন ঘটনা? একসাথে চার রকমের বীজ ছিটাই দিবেন জমির মধ্যে, চাষ মেরে মই দিয়ে রাখবেন। এইটা চল্লিশ দিন যাবে, চল্লিশ দিন, চল্লিশ দিন পর গাছ হবে এই সাইজ, এক হাত দেড় হাত গাছ হবে।
তিল
এটা চাষ দিয়ে মাটির সাথে মিশাই দিলে আপনার জমি তিরিশ বছর আগের যেরকম জমি ছিল জমি এরকম ফিরে আসবে।
ডিকম্পোজ।
লেখা লাল লাল
বুঝে গেছে ভাই?
কালবৈশাখী শাক
কারো বুঝতে অসুবিধা আছে?
শাক শাক। বাবা এটা কোনা
এই আপনার কথা না বললে তো আমি আগাইতে পারবো না।
চল্লিশ দিন পরে। জি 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 না জি না, বুঝতে অসুবিধা নাই।
আমি বুঝতেছি না যে আপনারা বুঝতেছেন কিনা। হ্যাঁ, একসাথে চারটা জিনিস বুনতে হবে।
জি।
সবচেয়ে বেশি যেন জমির মধ্যে ধুঞ্চা থাকে, তার থেকে কম থাকবে ভুট্টা, তার থেকে কম থাকবে তিল, তার থেকে কম থাকবে লাল শাক।
হ্যাঁ,
এই দেখেন, এইটা হচ্ছে এইটা হচ্ছে তিল।
বাবা দেখেন লাল শাক, তাহলে শাক শাক শাক
তিল হচ্ছে ক্ষারীয়। তিলের ছাই দিয়ে মানুষ আগে কাঁথা কাপড় এগুলো সবই, যখন ছাই আবিষ্কার হয় নাই, বাংলাদেশের গ্রামের মানুষ তিলের ছাই দিয়ে সমস্ত কিছু ধুইত
লাল শাক। ওটা আবার কি লিখে নিচে নিচে কি লিখবে আবার?
সাবানের আগে।
সাবানের আগে। কাঁথা কাপড় সব তিলের ছাই দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এটা হচ্ছে ক্ষার। তাহলে আপনি অ্যাসিডিক হইলে এইটা ব্যালেন্স করে দিবেন। লাল শাক দেবে হচ্ছে পটাশের সোর্স ঠিক করে, এইটা হচ্ছে বায়োমাস বাড়াই দেবেন।
শাক লাল শাক
ভুট্টা গাছ অনেক মোটা, ভুট্টা বা কাউন শরীর অনেক মোটা, এটা আপনাকে কি করবে?
বায়োমাস।
বায়োমাস বাড়াই দেবে। এইটা আপনার জমির মধ্যে বায়োমাস এবং নাইট্রোজেনের সোর্স করে দেবে।
কাউ না
তাহলে এই সব মিলে আপনার জমিটা উর্বর হয়ে যাবে।
কাউ কাউ
এটা যদি দু বছর টানা করতে পারেন তাহলে আপনার জমি আগের অবস্থায় ফিরে আসবে।
কাউ এত লিখে।